হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস হলো বাংলা মাসের চতুর্থতম মাস। এটি অত্যন্ত শুভ মাস। শ্রাবণ মাস হিন্দুদের জন্য একটি বিশেষ মাস, কারণ এই মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পড়ে। শ্রাবণ হলো শিবের মাস। পুরো মাসটি শিব ভক্তদের জন্য উদযাপনের সময়। শ্রাবণ সোমবার আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সারা দেশ জুড়ে শিব মন্দিরে ভিড় জুড়ে উঠে এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে। দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হয়েছে আঠেরোই জুলাই শুক্রবার থেকে এবং তা শেষ হবে সতেরোই আগস্ট রবিবার। তা অবশ্যই শ্রবণ করবেন এই শ্রাবণ মাস চলমান ভুলেও এই দিনে অর্থাৎ এই শুভ দিনে আপনারা ভুলেও তুলসী তলায় জল দেবেন না। কোন কোন দিনে তুলসী তলায় জল দিবেন, কোন কোন শুভ দিনে তুলসী তলায় জল দেওয়া উচিত নয় শ্রাবণ মাসে, তা অবশ্যই আপনাদের শ্রবণ করা অত্যন্ত জরুরি। নইলে এই শুভ দিনগুলোতে যদি আপনারা তুলসী তলায় জল অর্পণ করেন তাহলে শ্রীমতী তুলসী দেবী অত্যন্ত রাগান্বিত হতে পারে। এর ফলে পরিবারে দুর্ভাগ্য অমঙ্গল ডেকে আনতে পারে। তাই অবশ্যই শ্রাবণ মাস চলমান কোন কোন দিনে আপনারা ভুলেও তুলসী তলায় জল অর্পণ করবেন না। আর অবশ্যই শ্রবণ করবেন, শ্রাবণ মাস যেহেতু হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মাস বলে মনে করা হয়, তাই এই মাস ভগবান শিবের পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই শ্রবণ করবেন প্রত্যেক সোমবারে কি তুলসী তলায় জল দেওয়া উচিত, শাস্ত্র কি বলছে তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করবেন। কারণ হিন্দু ধর্মের তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও পূজনীয় বলে মনে করা হয়। তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, দেবী লক্ষ্মীর বাস এই গাছে। শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। হিন্দু ধর্মের বিশ্বাস এই মাসে মহাদেবের পুজো করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। যে ভক্ত শ্রাবণ মাসের অন্তর থেকে মহাদেবের জলাভিষেক করে, ঈশ্বর তার প্রতি সন্তুষ্ট হন এবং কাঙ্ক্ষিত ফল প্রদান করে। পবিত্র শ্রাবণ মাসে আপনারা কিভাবে তুলসীতলায় কোন দিনে তুলসীতলায় জল অর্পণ করবেন, কোন দিনে তুলসীতলায় জল অর্পণ করবেন না, তা অবশ্যই ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে তুলসীতলায় এই দিনে জল দেওয়া বা তুলসী পাতা তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় বা জয় শ্রীমতী তুলসী দেবীর জয় বা জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালে আঠেরোই জুলাই শুক্রবার থেকে শুরু হবে এই শ্রাবণ মাস এবং তা চলবে সতেরোই আগস্ট রবিবার পর্যন্ত। যেহেতু শ্রাবণ মাস হিন্দু ধর্মের অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাস, ভক্তরা এই মাসটিকে ভগবান শিবের জন্য উৎসর্গকৃত করে রেখেছে। পবিত্র মাসগুলির মধ্যে একটি পবিত্রতম এই শ্রাবণ মাস। শ্রাবণ মাস ভক্তি ও আধ্যাত্মিক বৃদ্ধির মাস।
এই এক মাসে ভক্তরা পুজো অর্চনা করেন, উপবাস পালন করেন এবং উৎসব পালন করেন। অনেক ভক্তরা শিবের আশীর্বাদ লাভের জন্য উপবাস রাখেন, ধর্মীয় অনুষ্ঠান ব্রত পালন করেন। যেহেতু শ্রাবণ মাস হিন্দু ধর্মের অত্যন্ত শুভ একটি মাস, ভক্তরা শান্তি, সুখ, সমৃদ্ধি এবং এবং ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য তারা অবশ্যই ব্রতটি পালন করেন। তারা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত মন্দিরগুলোতে পুজো করেন, তার আশীর্বাদ লাভের জন্য নৈবেদ্য উৎসর্গ করেন। কিন্তু এই উৎসর্গের মাধ্যমে এবং এই মহাদেবী পুজোর মাধ্যমে বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে অতিবাহিত করতে হবে। অর্থাৎ এই শ্রাবণ মাস চলমান বিশেষ বিশেষ শুভ দিনগুলোতে আপনাদেরকে বাড়িতে তুলসী গাছ থাকলে অবশ্যই এই নিয়মটি পালন করতে হবে। বিশেষ করে তুলসী তলায় জল অর্পণ করা যাবে না এই দিনগুলোতে। হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছের গুরুত্বপূর্ণ ভূমিকা অনেকটা রয়েছে। হিন্দু ধর্মে Vastushastra এ তুলসী গাছকে অত্যন্ত শুভ একটি গাছ বলে মনে করা হয়। প্রতিটি হিন্দু বাড়িতে তুলসী গাছ রয়েছে। সকাল সন্ধ্যা নিয়মিত পুজো অর্চনা করা হয়। তুলসী গাছের গোড়ায় জল দেওয়া হয়, তুলসী গাছের গোড়ায় ধূপ ধুনো দেওয়া হয়। বিশ্বাস করা হয় তুলসী গাছকে পুজো করলে দেবী লক্ষ্মী অত্যন্ত খুশি হন, পাশাপাশি নারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। কিন্তু Vastushastra মতে তুলসী গাছের বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে এই শ্রাবণ মাসে। যদি আপনারা শ্রাবণ মাসে এই নিয়মটি পালন না করেন তাহলে বাড়িতে আর্থিক দুঃখ কষ্ট থেকেই যাবে, অর্থাৎ বাড়িতে কখনোই সুখ সমৃদ্ধি লাভ হবে না। তা অবশ্যই সতর্ক থাকবেন এবং জানবেন শ্রাবণ মাসের কোন কোন দিনগুলোতে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। অবশ্যই শ্রবণ করুন শ্রাবণ মাসের কোন কোন দিনগুলোতে অবশ্যই তুলসী গাছে জল দেওয়া একবারে উচিত নয়। শ্রাবণ মাসের প্রতিটি রবিবার তুলসী গাছে জল দেবেন না। রবিবার হলো সূর্যের দিন। Vastushastra মতে রবিবার তুলসী গাছে জল দিতে নেই। অবশ্যই মনে রাখবেন শ্রাবণ মাসে যে রবিবার পড়ে সেই রবিবার আপনারা ভুলেও তুলসী গাছে জল দেবেন না। যে চারটি রবিবার রয়েছে সেই চারটি রবিবার কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করা যাবে না। যদি আপনারা জল অর্পণ করেন তাহলে পরিবারে দুর্ভাগ্য নেমে আসতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন এবং এটি অশুভ বলে মনে করা হয়। এমনকি রবিবারে তুলসী গাছের পাতা ছিঁড়বেন না। একইভাবে মনে রাখবেন শ্রাবণ মাসের একাদশীর দিনেও তুলসী গাছে জল অর্পণ করতে নেই। শ্রাবণ মাসের একাদশী কবে রয়েছে তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমে রয়েছে কামিকা একাদশী, অর্থাৎ শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। অর্থাৎ এই একাদশী ব্রত পালন করতে হবে আপনাদেরকে একুশে জুলাই সোমবার। অর্থাৎ একুশে জুলাই সোমবার শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ তুলসী গাছে কিছুতেই জল অর্পণ করা যাবে না এই কামিকা একাদশী, অর্থাৎ সোমবারে। আর সোমবার যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে তা অবশ্যই সতর্ক থাকবে। এই দিনে বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজোর মাধ্যমে একাদশী ব্রত পালন করা হয়। এই ব্রতের মাধ্যমে মনস্কামনা পূরণ ও পুণ্য লাভ হয়। আর তাই কামিকা একাদশীর দিন শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে, তা অবশ্যই সতর্ক থাকবেন। তুলসী গাছে এই শুভ দিনে আপনারা কিছুতেই জল অর্পণ করবেন না। এবং দ্বিতীয় একাদশী কবে পড়েছে? শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী রয়েছে তা হচ্ছে পবিত্রারোপণী একাদশী বা পুত্রদা একাদশী। এই ব্রতের দিন আপনারা সতর্ক থাকবেন। এই ব্রত চলমান আপনারা কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না বা তুলসী গাছ স্পর্শ করবেন না। অবশ্যই আপনারা শ্রবণ করলেন শ্রাবণ মাসে যে দুটি একাদশী রয়েছে সেই একাদশী চলমান তুলসী গাছে জল অর্পণ করবেন না। যেহেতু হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্য রয়েছে একাদশী, একাদশীতে তুলসী গাছ স্পর্শ করতে নেই, এতে সংসারে অমঙ্গল হতে পারে। সূর্যগ্রহণের দিন তুলসী গাছে স্পর্শ করবেন না, এই দিনে তুলসী গাছে ভুলেও জল দেবেন না। অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো যে শ্রাবণ মাসের কোন কোন দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। বিশেষ করে রবিবার একাদশী এবং শ্রাবণ মাসের যে পূর্ণিমা রয়েছে বা অমাবস্যা রয়েছে সেই পূর্ণিমা এবং অমাবস্যাতে তুলসী গাছ স্পর্শ করা এবং তুলসী গাছে জল দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর অবশ্যই শ্রবণ করবেন শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা উচিত হ্যাঁ কি না, শাস্ত্র কি বলছে, পুরাণ কি বলছে এবং ধর্মীয় বিশ্বাস কি বলছে, অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করুন। হিন্দু ধর্মের ভগবান শিবের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। শিবলিঙ্গে বিভিন্ন ধরনের ফুল পাতা নিবেদন করা হয়। তবে ভগবান শিবের পুজোয় তুলসী ব্যবহার নিষিদ্ধ কেন, তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। এটি অত্যন্ত আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, এই মাসের প্রত্যেকটি সোমবারে সকল ভক্তরা ব্রতটি পালন করে থাকেন। তার সাথে অবশ্যই জেনে রাখতে হবে, ভুলবশত যদি আপনারা শিবলিঙ্গে জলাভিষেকের সময় যদি তুলসী পাতা নিবেদন করেন তাহলে পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তা অবশ্যই তুলসী সংক্রান্ত যাবতীয় বিষয় আপনাদের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হবে, তা অবশ্যই ভক্তি সহকারে এই বিষয়টি শ্রবণ করুন। পৌরাণিক কাহিনী অনুসারে তুলসীর গল্পে ভগবান শিবের সাথে সম্পর্কিত। বৃন্দা, যিনি এক অসুর রাজা জলরন্ধ্রের স্ত্রী ছিলেন, তার স্বামীর প্রতি ভক্তির কারণে অত্যন্ত শক্তিশালী ছিলেন। বৃন্দার তপস্যা এবং স্বামীর প্রতি ভক্তির কারণ এমনকি ভগবান শিব জলরন্দাকে পরাজিত করতে পারেননি। এরপর ভগবান বিষ্ণু ছলনায় আশ্রম নিয়ে জলরন্দাকে হত্যা করেন। বৃন্দা এই ঘটনায় অত্যন্ত দুঃখিত হন এবং তিনি ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন। বৃন্দা তার জীবনে উৎসর্গ করেন এবং তার দেহ থেকে একটি তুলসী গাছ জন্মায়। এই কারণে ভগবান শিবের উপাসনায় তুলসীর পাতা ব্যবহার নিষিদ্ধ বলে মনে করা হয়। তা অবশ্যই আমরা যে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ব্রতটি পালন করব, সেই ব্রত পালনের সময় তুলসী পাতা কিছুতে অভিষেক করা যাবে না। ধর্মীয় বিশ্বাস অনুসারে কি বলা রয়েছে? ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসী গাছ ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। ভগবান বিষ্ণু এবং তুলসীর মধ্যে সম্পর্কিত অত্যন্ত পবিত্র বলে বিবেচিত রয়েছে। যেহেতু ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের বিভিন্ন রূপ এবং পুজো পদ্ধতি রয়েছে, তাই ভগবান শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যাবে না। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে তুলসী পাতা ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয়, অন্যদিকে বেলপাতা, ধতুরা এবং ভাঙের মতো জিনিস ভগবান শিবকে নিবেদন করা হয়। শিবলিঙ্গে তুলসীকে নিবেদন শিব এবং বিষ্ণুর পুজোর পদ্ধতি মিশ্রণ হিসেবে বিবেচনা করা হয়। তাই ধর্মীয় এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি সঠিক বলে বিবেচিত হয় না। তা অবশ্যই তুলসী পাতা কিছুতেই ব্যবহার করা যাবে না এই শিব পুজোর সময়। অবশ্যই শ্রবণ করলেন যে শ্রাবণ মাসের কোন কোন দিন তুলসী গাছে জল অর্পণ করা যাবে না, আর শ্রবণ করলেন শিব পুজোয় কেন তুলসী পাতা ব্যবহার করা যায় না। আর অবশ্যই শ্রাবণ মাসে তুলসী মঞ্জুরি দিয়ে যদি এই ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনাদের জীবন। যেহেতু শ্রাবণ মাস আপনার বাড়িতে তুলসী গাছের কুড়ি ধরে, তাহলে এর অর্থ হলো শীঘ্রই আপনার বাড়িতে শুভ সংবাদ বয়ে নিয়ে আসতে পারে। শ্রী হরি বিষ্ণুর পুজোয় তুলসী পাতা নিবেদন করার নিয়ম রয়েছে, তবে ভুল করেও ভগবান শিবকে তুলসী পাতা নিবেদন করা উচিত নয়, তা অবশ্যই সতর্ক থাকবেন। যদিও শ্রাবণ মাস হলো ভগবান শিবের আরাধনার মাস, কিন্তু যদি আপনার বাড়িতে এই তুলসী গাছে যদি কড়ি আসে তাহলে বুঝবেন যে আপনার ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। তুলসী গাছে কুড়ি দেখা ইঙ্গিত যে ভগবান লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ আপনার বাড়িতে রয়েছে এবং শীঘ্রই সম্পদের পথ খুলে যাবে। আর অবশ্যই জানবেন শ্রাবণ মাসে তুলসী সংক্রান্ত কাজ কিভাবে করলে বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। যদি জীবনের সমস্যা শেষ না হয় তাহলে শ্রাবণ মাসে তুলসী গাছে কুড়ি দিয়ে ঘরের বাস্তুদোষ দূর করবেন। এর জন্য একটি পাত্রে জল নেবেন এবং সেই পাত্রে তুলসী কুড়ি রাখবেন। এখন পুরো বাড়িতে সেই জলটি ছিটিয়ে দেবেন। দেখবেন অবশ্যই বাড়ি থেকে যত ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে সব কিছু দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায়। আর অবশ্যই মনে রাখবেন শ্রাবণ মাস চলমান যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই তুলসী গাছটি শ্রাবণ মাসের বৃহস্পতিবার অবশ্যই বাড়িতে লাগাবেন। যে ঘরে তুলসী গাছ থাকে সেখানে পরিবেশের শুদ্ধতা বজায় থাকে। শ্রাবণ মাস বাড়ির ঈশান কোণে তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ হতে পারে। স্বাস্থ্যের জন্য তুলসী গাছ অত্যন্ত উপকারী। আবার শাস্ত্র বলছে তুলসী গাছ লক্ষ্মীনারায়ণের সঙ্গে সম্পর্কযুক্ত। মনে করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে সুখ সমৃদ্ধি বজায় থাকে। জীবনে সুখ সমৃদ্ধির জন্য বাড়ির আঙিনায় তুলসী গাছ লাগানো উচিত। অবশ্যই আপনারা শ্রাবণ মাসের যে কোনো বৃহস্পতিবার তুলসী গাছ লাগাবেন। বাড়িতে তুলসী গাছ থাকলে কখনো অর্থের অভাব থাকে না। তাই শ্রাবণ মাসে আপনারা অবশ্যই বাড়িতে তুলসী গাছ অবশ্যই রোপণ করুন, এটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর শ্রাবণ মাস চলমান যদি তুলসী তলায় এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে বিশেষ করে আপনারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন। এর ফলে বাড়িতে অর্থাৎ জীবনের সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু উন্নতি করতে পারবেন। কিন্তু মনে রাখবেন তুলসী গাছে যে দিনগুলোতে আপনাদের সাথে তুলে ধরলাম সেই দিনগুলোতে কিছুতে তুলসী গাছে জল অর্পণ করবেন না। প্রথমত শ্রাবণ মাসে তুলসী তলায় যা যা করতে পারেন। তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো। প্রতিদিন সন্ধ্যায় তুলসী মঞ্চে ঘৃতের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এর ফলে গৃহে দেবী লক্ষ্মীর আগমন হয় এবং গৃহে শান্তি সুখ সমৃদ্ধি ভরে থাকে।
তুলসী মন্ত্র জপ করুন। ওং তুলসী নমঃ মন্ত্রটি প্রতিদিন জপ করা উচিত। এছাড়া অবশ্যই আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন। এতে মানসিক শান্তি বজায় থাকে এবং জীবনে আসা সমস্ত বাধা দূর হয়ে যায়। অবশ্যই শ্রাবণ মাসে তুলসী গাছের কাছে কিছু মিষ্টি জিনিস নিবেদন করুন। এছাড়াও প্রতিদিন স্নানের পর তুলসী গাছে জল দেওয়া উচিত। কিন্তু যেই সব যেসব শুভ দিনে শ্রাবণ মাসে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, সেই সব দিনে তুলসী গাছে জল দিবেন না, এতে বাড়িতে অমঙ্গল নেমে আসতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই যদি আপনারা শ্রাবণ মাসে তুলসী গাছ বাড়িতে রোপণ করেন, তাহলে অবশ্যই গৃহের উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তাই এই শুভ দিনে আপনারা এই উত্তর পূর্ব বা উত্তর পূর্ব কোণে অবশ্যই গাছটি রোপণ করবেন। আর অবশ্যই জীবনে যদি আপনার খারাপ সময় কিছুতেই কাটছে না, তাহলে অবশ্যই তুলসী গাছের নিচে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে শালগ্রাম শিলা রাখা অত্যন্ত শুভ হতে পারে পরিবারের জন্য। তাই অবশ্যই আপনারা শালগ্রাম শিলাটি অবশ্যই শ্রাবণ মাসের যে কোনো বৃহস্পতিবার তুলসী গাছ রোপণ করে তুলসী গাছের তলায় অবশ্যই রাখতে পারেন। এর সাথে পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে। সেই কারণে সৌভাগ্য ফিরে পেতে অবশ্যই তুলসী গাছের তলায় একটি শালগ্রাম শিলা অবশ্যই রাখুন। আর শ্রাবণ মাস চলমান তুলসী গাছের আশেপাশে যদি এই জিনিসগুলো থেকে থাকে, তাহলে আজই সেটি সরিয়ে ফেলুন, নইলে আপনার পরিবারের অমঙ্গল হতে পারে। বিশেষত মনে রাখবেন, তুলসী গাছের পাশে যদি কোনো কাঁটা জাতীয় গাছ থাকে এই শ্রাবণ মাসে, তাহলে অবশ্যই শ্রাবণ মাসে তুলসী গাছের পাশে কাঁটা জাতীয় গাছ থাকলে সেটি অবশ্যই আপনারা দূরে সরান, নইলে পরিবারের অমঙ্গল হতে পারে। তুলসী গাছের পাশে কখনো শিবলিঙ্গ রাখতে নেই। তুলসীও যদি তেত্রিশ কোটি দেবদেবতার সমান, তা অবশ্যই তুলসী গাছের পাশে কখনো শিবলিঙ্গ রাখবেন না, বিশেষ করে মনে রাখবেন। তুলসী গাছের পাশে কখনো ঝাড়ু রাখতে নেই, মনে রাখবেন, এতে আপনার বিপরীত হতে পারে। মা তুলসীর পাশে যদি কখনো ঝাড়ু রাখেন তাহলে জীবনে অনেক বড় ক্ষতি হতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। শ্রাবণ মাস চলমান তুলসী গাছের পাশে ডাস্টবিন বা কখনো নোংরা রাখবেন না, এতে কিন্তু আপনার অনেক জীবনের সমস্যা চলে আসতে পারে। এই সমস্যা থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই তুলসীর গাছের পাশে কখনো ডাস্টবিন বা নোংরা জিনিস রাখবেন না, এটি অবশ্যই সরিয়ে ফেলবেন। তুলসী গাছের পাশে কখনো জুতো বা চটি রাখতে নেই, এতে মা তুলসী অনেকটাই রুষ্ট হতে পারে। তুলসী গাছকে আপনি যদি বাঁচাতে চান বা আপনার ওপর আশীর্বাদ যদি বর্ষাতে চান, তাহলে অবশ্যই তুলসী গাছের পাশে কখনো এই শ্রাবণ মাসে জুতো বা চটি বা নোংরা বা ক্যাকটাস জাতীয় গাছ বা ঝাড়ু রাখবেন না, তা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই সতর্ক থাকবেন এই বিশেষ অর্থাৎ শ্রাবণ মাসের দিনগুলোতে, যে দিনগুলোতে আপনাদের সাথে তুলে ধরা হলো জল দেওয়া উচিত নয়, কেন তুলসী গাছের পাতা শিবলিঙ্গে অভিষেক করতে হয় না এবং কোন ক্রিয়াকলাপটি করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, বিশেষ করে তুলসী গাছের পাশে শ্রাবণ মাসে কোন কোন জিনিস রাখা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে।
জয় শ্রী শ্রী তুলসী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।